নামাজে সিজদা দেওয়ার সময় আমরা অনেকেই পায়ের গোড়ালি অথবা হাঁটুতে ব্যথা পাই জায়নামাজ শক্ত হওয়ার কারণে। Jannah Dreamers আপনাদের জন্য নিয়ে এসেছে নরম, সফট, মোটা কম্বল জায়নামাজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jannah Dreamers আপনাদের জন্য নিয়ে এসেছে নরম, পুরোটাই সেলাই করা মখমল কাপড়ের তৈরি, ভিতরে ব্যবহার করা হয়েছে নরম ফোম এবং পেছন পার্টে ব্যবহার করা হয়েছে কালো কালার মজবুত কার্পেট। এই ধরনের একটি কম্বল জায়নামাজ যা আপনার নামাজকে সহজ করে তুলবে। নামাজে সিজদা দেওয়ার সময় পায়ের গোড়ালি অথবা হাঁটুতে এখন আর ব্যথা অনুভব করবেন না। আপনারা যারা এই জায়নামাজগুলো আমাদের থেকে পারচেস করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখানে কল করতে পারেন অথবা আমাদের Jannah Dreamers-এ মেসেজ করতে পারেন। আমাদের কাছে রয়েছে বেশ কিছু ডিজাইন এবং বেশ কিছু কালার। আপনার যেই কালারটি পছন্দ অথবা আপনার যেই কালারটি প্রয়োজন সেই কালারটি জায়নামাজ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা সবচেয়ে দ্রুত সময়ে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকব। এখানে দেখতে পাচ্ছেন মেরুন কালারের একটি জায়নামাজ, ব্লু এবং সাদার মধ্যে আরও একটি চমৎকার ডিজাইনের জায়নামাজ। প্রত্যেকটি জায়নামাজই সেলাই করা, ব্লু এবং গোল্ডেন কালারের সাথে মিক্সড কালো কালার দিয়ে এই জায়নামাজগুলো খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কফি এবং অফ হোয়াইট কালারের একটি জায়নামাজ এবং সর্বশেষ আপনাদের জন্য রয়েছে সাদা এবং কালোর মধ্যে সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ।